নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি। আমি দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি পেশাকে সঙ্গে করে নিয়ে চলছি। তো আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে ব্যথা, অর্থাৎ বাতের যন্ত্রণা। সেই কবি বলেছেন, এই যে ব্যথা কি যে ব্যথা জানে কি আমজনে। তাই ব্যথাহীন মানুষ হতে পারে না। তাই মনের ব্যথাও যেমন ব্যথা, কিন্তু আমি আজকে মনের ব্যথা প্রসঙ্গে যাব না, আগে আমি বলবো শারীরিক ব্যথা, এবং যেটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ARTHARITIS. এবং এই আর্থারাইটিসকে আবার নানাভাবে ভাগ করা যায়, osteo arthritis, rheumatoid arthritis, psoriatic arthritis. Osteo arthritis মানে অস্টিও মানে হাড়, অর্থাৎ হাড়ের যদি আপনি ক্ষয়ে যান। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে হাঁটুতে যে লিগামেন্ট থাকে এবং লিগামেন্টের সঙ্গে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেই ফ্লুইডটা কিন্তু আমাদের মুভমেন্ট অর্থাৎ আমাদের ভাঁজ করা সাহায্য করে। কোনো কারণে যদি ওই মানে ফ্লুইডটা শুকিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে কি না, ওই মানে ব্যাপারটা হয় কি যে তখন আর ভাঁজ করতে পারে না, খটখট শব্দ হয়। এবং সেই কারণেই আমাদের কিন্তু ওষুধ আছে যেটা আমরা ভালো করতে পারি। এবং শুধু তাই নয়, এই যে আমি আমার দীর্ঘ আটত্রিশ বছরে এমন অনেক রুগী পেয়েছি, এবং এলোপ্যাথিতে কিন্তু ওটাকে আবার রিজেন করার জন্য ইঞ্জেকশন করে, কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ আবার রিগেন করেছে, তার খটখট শব্দ চলে গেছে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে যে রিউম্যাটয়েড ARTHARITIS, রিউম্যাটয়েড ARTHARITIS আবার কি না, রিউম্যাটয়েড আর্থারাইটিসের কিন্তু অ্যাকচুয়ালি হয় তার কিন্তু মানে মুখে গোলাতে টনসিল থাকে, টনসিলে একটা টেপটোকক্কাস হিমোলিটিকাস বলে একটা জাম থাকে, যে জামটা বডির মধ্যে মিশে গেলে তখন কি হয় না বড় বড় জয়েন্টে ব্যথা করে। যদি কোনো কারণে ওই টনসিলের চিকিৎসা অবহেলা করা হয়, পরবর্তীকালে কিন্তু ওই জাম হার্টের ভালভকে নষ্ট করে দিতে পারে। এবং আমরা কিছুদিন আগেও যে বিভিন্ন স্কুলে যাই তখন অনেকে বলে একদিনে গিয়ে কী লাভ হবে, তা আমরা কিন্তু এরকম কতগুলো রিউম্যাটয়েড ARTHARITIS ডিটেকশন করে দিতে পেরেছি, এবং যার ট্রিটমেন্টে করলে ভবিষ্যতে কিন্তু হার্টের ভাবটা নষ্ট হবে না, কয়েক লক্ষ টাকা খরচ থেকে আবার নিস্তার পাবেন। শুধু তাই নয়, হার্টের ভাবটা নষ্ট হচ্ছে না। তো যাই হোক, এবং এরকম অনেক আমাদের ওষুধ আছে। আমাদের আবার কীরকম না, কোন সিজনে বাড়ে, ঠান্ডা লাগলে বাড়ে কি না, গরমে বাড়ে কি না, এবং এবং অনেক এখন মডার্ন ট্রিটমেন্ট হয়েছে, যখন আপনার হাড় ক্ষয়ে যাচ্ছে তখন বলছে কি যে এটাকে ট্রান্সপ্লান্টেশন করে দাও। কিন্তু ট্রান্সপ্লান্টেশন আমরা একটু বলতে পারি যে যযাতিকে পুরাণে দেখেছি যে তার ছেলেকে বলা হয়েছিল যে তুমি যৌবনটা তার বাবা বলেছে দিয়ে দাও, যৌবন দিয়ে দিয়েছিল কিন্তু রাখতে পারেনি, পরবর্তীকালে তাকে ফেরত দিয়েছিল যৌবন। তো এটা একটা রূপকধর্মী কথা, কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে আপনার ক্ষয়ে গেল বা আপনার সেটা ভেঙে গেল, ভেঙে গেলে তাকে প্লাস্টার করতে হবে, কিন্তু ক্ষয়ে যাওয়ার পরে তখন আপনি ট্রান্সপ্লান্টেশন করলেন, কিন্তু আপনার হরমোন, তার টেন্ডন, তার সেটা কিন্তু কোথায় পাবেন? তাই সবসময় কিন্তু যে চেঞ্জ করলেই ভালো থাকবেন তা না। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আছে যারা চেঞ্জ করার পর দু বছর তিন বছর ভালো ছিল, তারপরে তারা আর আমার দোতলার চেম্বারে উঠতে পারেনি, আমাকে নিজে গিয়ে দেখতে হয়েছে। আর এর থেকে সব কি সব থেকে বড় উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বাজপেয়ীজি, তার কিন্তু এই ট্রান্সপ্লান্টেশন করা হয়েছিল, তো অপারেশন সাকসেসফুল, কিন্তু তিনি আর কথা বলতে পারেননি। তাহলে আমরা কি সেই অবস্থার মধ্যে ফিরে যাব? আর একটা আর্থারাইটিস হচ্ছে যে সোরাইটিক আর্থারাইটিস, সোরাসিস বলে একটা রোগ আছে যেটাকে অটোইমিউন ডিজিজ বলে, এবং সেটা চর্মরোগ মূলত। সেটাকেও যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয় তার পরবর্তী কিন্তু তার রিয়াকশান হয়ে তার কিন্তু একটা সোরাইটিক আর্থারাইটিস তৈরি হয়। অর্থাৎ এই ব্যথা, এবং এই যে ব্যথাগুলো কিন্তু পন্ডিলাইটিসের ব্যথা হতে পারে, অস্টিও আর্থারাইটিসের ব্যথা হতে পারে, রিউম্যাটিক আর্থারাইটিসের ব্যথা হতে পারে। এবং আরেকটা খুব বড় ব্যাপার অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস মানে হাড়টা ভঙ্গুর হয়ে যাচ্ছে, সেখানে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। কিন্তু ক্যালসিয়াম আমরা অনেক সময় ভাবি যে ক্যালসিয়াম খেলে তো হবে, কিন্তু ক্যালসিয়াম খেলে কিন্তু আপনার যদি অ্যাবজর্পশন না হয়, এবং ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে কিন্তু D three solution is very important, কারণ ডি থ্রিটা আপনার কিন্তু ওটাকে অ্যাবজর্পশন করতে শেখায়, মানে অ্যাবজর্পশন করতে সাহায্য করে। তাই ডি থ্রি কিন্তু এখানে মাস্ট। আর ক্যালসিয়াম কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন না, ক্যালসিয়াম যদি বেশি খান তাহলে কিন্তু KIDNEY তে STONE হতে পারে এবং অস্টিওফাইট অর্থাৎ ক্যালসিয়াম জয়েন্টে জয়েন্টে জমে গিয়ে তখন আপনার কিন্তু ওই ওখানটা স্ট্রেট হয়ে যাবে, ওই মাস্কুলার মুভমেন্টটা ভাঁজটা আপনি করতে পারবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে এক্ষেত্রে ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং এই যে যাদের আর্থারাইটিস আছে তাদের কিন্তু ফিজিওথেরাপি করতে হবে, এবং অ্যাকর্ডিং টু ডক্টরস প্রেসক্রিপশন আপনি যদি কিছু ব্যায়াম করেন, এবং টমেটো, মুসুর ডাল, পুঁই শাক, পালং শাক, ছাগল মাংস খাবেন না, কারণ এইগুলোর মধ্যে আছে পিউরিন। পিউরিন কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ায়, এবং সেই ইউরিক অ্যাসিডটা যদি বেড়ে যায় তাহলে গোড়ালি ব্যথা থেকে শুরু করে গাঁটে গাঁটে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তাই মাস্ট এই কন্ট্রোল করতে হবে খাদ্য খাদকের মাধ্যমে। আমাদের হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে এবং এই ওষুধগুলো কিন্তু আমাদের খুব কার্যকরী ভূমিকা নেয়। এবং এক্ষেত্রে একটা খুব অ্যালার্মিং কথা, সেটা কি না, যদি আপনি এলোপ্যাথিতে পেন কিলিং ট্যাবলেট খান তাহলে পরবর্তী ক্ষেত্রে KIDNEY নষ্ট হয়ে যাবে। এবং এক্ষেত্রে আরেকটা প্রশ্নের উত্তর আমি এখানে দিয়ে দেবো, অনেকেই বলেন এলোপ্যাথির সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খাওয়া যাবে কি না, এবং ঘটনা হলো যে আমাদের কাছে এমন মায়েরা আছেন যারা সুগারে ভুগছেন, সুগারের ওষুধ খাচ্ছেন, তারা এই অস্টিওআর্থারাইটিস PEN কিলারের ভয়ে আমাদের কাছে এসছেন, তাদের ওষুধ দিয়ে আমরা ভালো রাখতে পেরেছি। এখানে পরীক্ষিতভাবে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সও তাহলে কাজ করতে পারে। এবার আপনি বলবেন যে কোনটা কাজ করছে, তার কাজ করছে সুগারের কাজ সুগার করছে, এবং আমরা তাকে পেনটা কমাতে পারছি, তিনি ভালো আছেন বলে আমাদের দীর্ঘদিন চিকিৎসা করছেন। তবে এক্ষেত্রে ধৈর্য ধরে একটা চিকিৎসা করার প্রয়োজন আছে। আর কি না, কোনো ক্ষেত্রেই যে এলোপ্যাথি হোমিওপ্যাথির প্রসঙ্গে কখনোই কিন্তু ওষুধটাকে ডাইরেক্ট বন্ধ করবেন না, তাহলে উইথড্রল সিমটম দেবে।
আস্তে আস্তে আমরা কি করি না, কখনো ওষুধ খেতে খেতে যখন একটু ভালো থাকে তখন আমরা তাকে বলি সপ্তাহে একদিন বন্ধ করুন, তারপরে দুদিন বন্ধ করুন, এইভাবে উইথড্র করতে হবে। That is a process of withdrawal প্রসেসটাকে ঠিক করার জন্য আমাদের। এবং এই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেলেন, হোমিওপ্যাথি এলোপ্যাথি একসঙ্গে চলতে পারে। এবং অনেকেই যারা অর্থোডক্স হোমিওপ্যাথ তারা এ ব্যাপারে বিরুদ্ধাচরণ করেন, কিন্তু এক্ষেত্রে আমরা এখন মডার্ন জায়গায় দাঁড়িয়ে আছি। কীরকম দাঁড়িয়ে আছি যে যে সমস্ত মহিলারা ফ্যামিলি প্ল্যানিং পিল খান তাদের কি তাহলে চিকিৎসা করতে পারবো না? কিন্তু বাস্তব ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং পিল খান, তাদের মেনস্ট্রুয়াল সমস্যা, সাদা সাবের সমস্যা, যাবতীয় সমস্যা নিয়ে আসে, তারা কিন্তু হোমিওপ্যাথি খেয়ে ভালো থাকে। তার মানে এই কথাটা আজকে প্রমাণিত যে হোমিওপ্যাথি এলোপ্যাথি একসঙ্গে চলতে পারে। এবং আরেকটা পয়েন্ট অফ ভিউ বিজ্ঞান ভিত্তিটা হচ্ছে, এলোপ্যাথিতে ওষুধ খেয়ে আপনি স্টোমাকে গিয়ে সার্কুলারি সিস্টেমে রক্তে মিশে তারপরে কাজ করে, হোমিওপ্যাথি কিন্তু নার্ভাস পাথওয়ে কাজ করে, এবং দুটো কিন্তু আলাদা পদ্ধতি। কিন্তু আমাদের মূল লক্ষ্য সেই যতমত ততমতের মতো আমরা চাই যে মূল রোগকে ভালো করা। তাই এই ক্ষেত্রে ব্যথা, আপনি ব্যথার ওষুধ খাওয়া আমরা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এবং আমরা সেই ব্যথার ওষুধ দিলে আমাদের ওষুধ কিন্তু অনেকে বলবে স্টেরয়েড আছে, কিন্তু এটা ভুল। আমাদের হোমিওপ্যাথি স্টেরয়েড লাইক কাজ করে, এত তাৎক্ষণিক কাজ করে, দেখেন এলোপ্যাথি ডাক্তাররা ভাবে যে এত তাড়াতাড়ি কী করে কাজ করছে, নিশ্চয়ই স্টেরয়েড দিয়েছে। বাস্তবিক ক্ষেত্রে তা নয়, আসলে আমাদের অ্যাকশনটা এত দ্রুত হয় যে ব্যথা কমে যাওয়ার কারণে অনেকে ভাবে নিশ্চয়ই স্টেরয়েড দেওয়া হয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা স্টেরয়েড দিই না। তাই যে কোনো ব্যথা সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা। এবং এখন যেহেতু বর্তমান সময়ে PEN KILLER ট্যাবলেটের জন্য রেস্ট্রিকশান, আর PEN KILLER ট্যাবলেট যদি কখনোই খেতে হয় তখন এলোপ্যাথিক ফর্মে, তখন অবশ্যই অ্যান্টাসিডের সঙ্গে খাবেন, নাহলে কিন্তু স্টোমাক ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, যে কোনো ব্যথার ক্ষেত্রেই হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো, কারণ হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট কম। তাই সেই দৃষ্টিকোণ থেকে আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা কী রকম ভিডিও চান যদি আমরা জানতে পারি, আমরা সেইভাবে ভিডিও করার চেষ্টা করব। এবং অপরদিকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা, এবং সচেতনতার মাধ্যমেই আমরা কিন্তু অনেক রোগকে প্রতিহত করতে পারি। আসলে রোগ হয়ে যাওয়ার পরে তাকে কিন্তু অনেক সময় কন্ট্রোল করা যায়, কিন্তু রোগ যদি প্রতিহত করা যায় তাহলে কিন্তু রোগটা হবে না। তাই আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।